আসসালামু আলাইকুম।
কোথায় আপনি?
আমি এই যে আপনার জগন্নাথ রোডে এখানে ঢুকছি আর কি।
আপনি তাহলে একটু সামনে আগাইতে থাকেন, দেখেন আমি করা আমি হাঁটতেছি।
পাঠাও কি শুকনা খায়া মানে এই কাজ করে নাকি বুঝলাম না কিছু। ক্যান্সেল করে দিছে, তাহলে কল ঢুকে কিভাবে? দৈনিক বাংলা মোড়ে একটা ঘন্টা চুনা গেছে। প্রথম প্রথম আমার এরকম হয়েছে যে সামনে পিছনে সবাই চলে যেতেছে ট্রিপ নিয়ে, কিন্তু আমি কোনো ট্রিপ ধরতেও পারতেছি না বা কেউ আমাকে জিজ্ঞাসাও করতেছে না। তো একদিন তো এরকম হয়েছে, আমি মন খারাপ করে বাসা চলে গেছি। কারণ ওই দিক থেকে হয় কি, আপনার অ্যাপে বা খ্যাপে দুইভাবে ট্রিপ পাওয়া যায়। এই আসসালামু আলাইকুম ভাই brother, welcome to my YouTube channel mister Black B D. তো বরাবরের মতো আজকে একটু বের হয়েছি যে অলস সময়টাকে কাজে লাগাবো, তাই রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হয়ে গেছি। এখন একটা ট্রিপ আসছে, যাবে হচ্ছে মতিঝিল। তো এখন তাই যাত্রীকে পিক করতে যাচ্ছি। জি ভাই, আপনি কোথায়? আমি তো যে পুলিশ বক্সের এখানে। আপনি যাত্রী ভাইকে পিক করলাম হচ্ছে গোলাপবাগ থেকে, যাবে হচ্ছে মতিঝিল মেট্রো রেল স্টেশন। বলতে বলতে যাত্রী ভাইকে নিয়ে মতিঝিল মেট্রো স্টেশন আইসা পড়ছি। আসছে একশো এক টাকা, যাত্রী একশো টাকা দিল, যাক ব্যাপার না। তো দিনের প্রথম ট্রিপটা সম্পূর্ণ করলাম, ছোট ট্রিপ, সময় লাগে না বেশি। এখন মতিঝিলেই এদিকে আসলে আমি করি কি, আমি দৈনিক বাংলা মোড়ের এদিকে থাকার চেষ্টা করি, কারণ ওই দিক থেকে হয় কি আপনার অ্যাপে বা খ্যাপে দুইভাবে ট্রিপ পাওয়া যায়। তো চলেন দৈনিক বাংলা মোড়ে চলে যাই। তো মোটামুটি দৈনিক বাংলা মোড়ে তিরিশ মিনিট মতো সময় ব্যয় হয়েছে এই জায়গায়, কোনো ট্রিপ পাই নাই। এখন একটা ট্রিপ পাইছি, সেটা হচ্ছে মিটফোর্ড বাবুবাজার, কিন্তু ভাড়া তিরাশি টাকা। যা আছে কপালে অ্যাপই মারবো আজকে। ওখান থেকে গেলে ট্রিপ পাওয়ার সম্ভাবনা থাকে বেশি। যাত্রীকে ফোন দিই। পাঠাতে কল আসছিল,
ও ভাই, আমি ক্যান্সেল করে দিচ্ছি তো এটা।
ও ক্যান্সেল তো হয় নাই ভাই, আপনি আবার একটু চেক করে দেখেন।
আচ্ছা, আবার করতেছি, ক্যান্সেল করতেছি।
হ্যাঁ হ্যাঁ, একটু ক্যান্সেল করে দেন। পাঠাও কি শুকনা খায়া মানে এই কাজ করে নাকি বুঝলাম না কিছু। ক্যান্সেল করে দিছে, তাহলে কল ঢুকে কিভাবে? আজকে দিনটা বেশি একটা সুবিধার না। একটু আগে একটা ইসিবি চত্বরে একটা ট্রিপ ছিল, ওই ট্রিপটা ছাড়া ভুল করছি। যাক দেখি আসলে সারাদিন পর কি হয়, সব দিন তো আর একরকম যায় না, রিজিকের মালিক তো আল্লাহ। দেখি মতিঝিল দৈনিক বাংলা মোড়ে এক ঘন্টার মতো আমার সময় লস হয়ে গেছে, কিন্তু পাঠাওতে কোনো কল পাই নাই। বাধ্য হয়ে একটা কন্টাক্টে ট্রিপ নিছি, যাচ্ছি হচ্ছে মধ্যবাড্ডা। তো যাত্রী ভাই আসলে দেড়শো টাকার বেশি দিবে না, এরপরে হচ্ছে বার্গেনিং করে একশো আশি টাকায় রাজি করানো গেছে আর কি। তো প্রথম প্রথম আমার এরকম হয়েছে যে সামনে পিছনে সবাই চলে যেতেছে ট্রিপ নিয়ে, কিন্তু আমি কোনো ট্রিপ ধরতেও পারতেছি না বা কেউ আমাকে জিজ্ঞাসাও করতেছে না। তো একদিন তো এরকম হয়েছে আমি মন খারাপ করে বাসা চলে গেছি। তো আপনারা যারা আমার নতুন ভাই ব্রাদার আছেন, যে রাইড শেয়ার করতে ইচ্ছুক, তারা আসলে একটু ধৈর্য ধরবেন। হয়তোবা আপনার এরকম সময় যাবে যে এক ঘন্টা চলে গেছে, আপনি ট্রিপ পেতেছেন না। যখন নাকি আসলে নসিবে থাকবে দেখবেন যে শুধু ট্রিপ হইতেছে, কিন্তু আপনি যে একটু রেস্ট নেবেন সেই সুযোগটা পাবেন না। তো ভাইটাকে আগে নামায় দেই, নামায় দেওয়ার পরে হচ্ছে আপনার সাথে কথা বলি। এখন একটু রাইডে মন দেওয়া লাগবে আর কি। ভাই কিনে বাড্ডা চলে আসছি, সম্ভবত উনি ফুটওভারের সামনে নামবে। ভাই কি এখানে নামবেন? ভাঙতি দে, ভাঙতি হয় না ভাই? আচ্ছা ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন ভাইয়াকে যে জায়গায় নামাইছি এখান থেকে ইউটার্নের সুযোগ নাই, যাব হচ্ছে দেখি বাড্ডা লিঙ্ক রোড যাই, ওখান থেকে যদি নসিবে থাকে কোনো ট্রিপ। আজকে দিনটা জানি কিরকম যাইতেছে আর কি। আজকে যে আসলে টার্গেটটা নিছি সম্পূর্ণ করতে পারবো কি না আল্লাহ ভালো জানে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আর এখন পর্যন্ত দুইশো আশি টাকা ট্রিপ সম্পূর্ণ করতে পারছি। আজকে কতটুকু ইনকাম করতে পারি সেটা আসলে আল্লাহ ভালো জানে। দেখি অ্যাপটা অন করি, অ্যাপেও আজকে কল আসতেছে না। আমি যখন বের হয়েছি তখন মেবি এগারোটার কাছাকাছি সময় ছিল। এই সময় ট্রিপ একটু কমই হয়। আপনার রাশ আওয়ার হচ্ছে সকাল দিকে আর সন্ধ্যার দিকে। তো এই দুইটা টাইম যদি আপনি ভালোভাবে রাইড শেয়ার করতে পারেন, আপনার ভালো একটা অ্যামাউন্ট দাঁড়াবে। একটা রিকোয়েস্ট আসছে, দেখি কোথায় যাবে। মিরপুর চোদ্দ, ধরে ফেলি সবার আগে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাইয়া,
জি ভাইয়া, ওই যে পাঠাতে কল আসছিল, আমি আপনার লোকেশনের কাছাকাছি আছি।
রিং রোডের যে কোনায় কোনায় আছি।
আপনিও আপনি লিংক রোডের কোনায় আছেন না?
হ্যাঁ।
আমি একটু পিছনে, আমার এক মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা
ওকে, একটা ব্ল্যাক কালার রাইডার গাড়ি। হ্যাঁ, আসতেছি।
আচ্ছা।
ওকে, তো যেখানে কল পাবো সেখানে চলে যাব, কারণ টার্গেট হচ্ছে আজকে একটা মোটামুটি একটা হাজিরা তো দাঁড় করানো লাগবে, তাই না? আপনি তো আপনারা এভাবে অ্যাপ শুরু করবেন। প্রথমে দেখবেন লোকেশনে যাওয়ার পরে যাত্রী অবস্থানে পৌঁছেছি, এটা দিবেন। এরপর হচ্ছে যাত্রা শুরু করুন। দেন হচ্ছে যদি লোকেশন না চেনেন, যাত্রা পথ লেখা আছে এখানে, যাত্রা পথে যাবেন। যাওয়ার পরে লোকেশনে যাওয়ার পর দিবেন হচ্ছে রাইড শেষ করুন। একদম সিম্পল। বিসমিল্লাহ। এটা হচ্ছে দিনের তৃতীয় ট্রিপ, যাচ্ছি হচ্ছে মিরপুর চোদ্দোতে। এদিকে রাখবো ভাইয়াও কি পার্ট টাইম রাইড শেয়ার করেন আপনি? ও, আসলে এটা আপনার পার্ট টাইমই ঠিক আছে ভাই, কিন্তু ওই যে ফুল টাইম করতে গেলে ঝামেলা। যাত্রী ভাইকে হচ্ছে মিরপুর চোদ্দ ডেন্টালের এখানে নামাই দিলাম। এখন ভাড়া আসছে আপনার একশো পনেরো টাকা, তো ভাই একশো বিশ টাকা দিল। পরবর্তী নামতে না নামতে একটা রিকোয়েস্ট পেয়ে গেছি, সেটা হচ্ছে গুলশান দুই। দেখি বাদশা ভাই উনি কোথায় আছে। আসসালামু ভাইয়া, আমি হচ্ছে আপনাদের ডেন্টালের সামনে আছি, আমি কি লোকেশন আসবো?
হ্যাঁ, আপনি ওই যে কচুক্ষেতের রাস্তাটা আছে না, ওই যে পিক পয়েন্ট যেখানে দেখেছি, ওই ওই জায়গাতে আমি দাঁড়ায় আছি রাস্তার পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি লোকেশন আসতেছি তাহলে। হ্যাঁ
এক কচুক্ষেত যে রাস্তাটা।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। ঠিক পিক আপ লোকেশনেই আছে আমার যাত্রী ভাই, গুলশান দুই।
গুলশান দুই।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ভাড়া দুজন গুলশান দুই এর মধ্যে আপনার
ওই ওয়েস্টার্নের সামনে।
সামনে দুই মিনিট লেট করবো।
হ্যাঁ হ্যাঁ,
শুধু মেডিসিন নেবো ফার্মেসি থেকে, তারপর একবার কন্ট্যাক্ট করলে বিআরটিসি কাউন্টার নামা দিতে পারবেন না?
ও না, কুড়িল ঢুকবো না ভাইয়া, কুড়িল না। কুড়িল কি বিআরটিসি কাউন্টারে যাবেন? আচ্ছা, ওই পর্যন্ত যাই, পরে দেখি। ভাইয়া আমার কাছে কিন্তু ভাঙতি সংকট, বুঝছেন। তো যাত্রী ভাইকে লোকেশন থেকে পিক আপ করার পরে এখন যাব গন্তব্যস্থলে। তো ভাই বলতেছে ওখানে তার দুই তিন মিনিটের কাজ আছে, এরপরে যাবে হচ্ছে কুড়িল। তো দেখি আমি তো কুড়িল যাব কিনা, সময় যদি মেনটেন করতে পারি তাহলে চলে যাব, বসে থেকে তো কোনো লাভ নাই, তাই না? তো ভাইকে এখন আবার ওয়েস্টার্নের সামনে থেকে নিয়ে যাচ্ছি Kuril. Kuril B R T C bus counter সামনে যাবে। দৈনিক বাংলা মোড়ে একটা ঘন্টা চুনা গেছে, নয়তো আজকে আরো ভালো একটা ফিগার দাঁড় করানো যেত। তো যাত্রীকে এখানে নামায় দিলাম, একটু মানে ক্যামেরাটা হুট করে বন্ধ হয়ে গেছিলো, যার কারণে আপনাদের দেখাতে পারি নাই। দুশো তিরিশ টাকা নিলাম যাত্রী থেকে। আসি হচ্ছে কুড়িল মোড়ে। এখন দেখি একটু ঘুরে যদি কুড়িল মোড়ে এদিক থেকে কোনো ট্রিপ না পাই তাহলে যমুনার সামনে চলে যাব। পাঠাওতে একটা কল আসছে, যাচ্ছি পিক আপ লোকেশনে। ছিলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে। হ্যালো, আসসালামু আলাইকুম।
কোথায় আপনি?
আমি এই যে আপনার এই জগন্নাথ রোডে এখানে ঢুকছি আর কি।
আপনি তাহলে একটু সামনে আগাইতে থাকেন, দেখেন আমি কপ করা, আমি হাঁটতেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লোকেশনটা দিলে ভালো, দিলে একটু ভালো। আচ্ছা সমস্যা নেই।
লোকেশন বলতে আমি এই অনলাইনটা বের হই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি সামনে আগান তাহলে দেখতে পারবেন।
ঠিক আছে। মনে হয় ওনাকে পেয়ে গেছি। আপনি কি পাঠাতে কল করছেন? পাঠাতে কল করছেন? এখন যাব হচ্ছে আপনার সচিবালয় এরিয়াতে, মানে সচিবালয়ের পিছন সাইড, আপনার প্রেস ক্লাবের এখানে। এই যে দেখেন, মানে বর্তমানে টেসলা চালক আর ঢাকাতে যারা আসলে পাঠাও চালক, এদের মধ্যে বিন্দুমাত্র তফাৎ নাই। ওদের তিন চাকা, এদের দুই চাকা। এই এটা এরা মনে করেন এরকম ভাবে ডাইনে বামে নিবে, লুকিং গ্লাস তো মাশাআল্লাহ দেখেই না, মানে কি যে একটা অবস্থা। লুকিং গ্লাস বলে যে একটা জিনিস আছে, এটা এরা ভুলে গেছে। সময় বাজে হচ্ছে দুইটা চব্বিশ। এখন দেখি আসলে কতটুকু তাড়াতাড়ি যাওয়া যায়।
এক ভাই কমেন্ট করে বলছে রাইড শেয়ার করতে আসলে ইচ্ছুক, কিন্তু কোনো রিস্ক আছে কি না একটা, কারণ এখানে আপনি একটা বাইক, আপনার বাইক, আপনার মোবাইল প্লাস আপনার নিজের জীবন সব কিছু তো জড়িত। তো সেক্ষেত্রে রাইড শেয়ার করতে গেলে রিস্ক আছে কি না? হ্যাঁ, রিস্ক আছে, কিন্তু আপনি যদি একটু সতর্কভাবে চলেন সেক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটে সেগুলো আপনি এড়ায় চলতে পারবেন। যেমন হচ্ছে আপনি যদি কন্ট্রাক্টের ট্রিপ না নিয়ে যদি অ্যাপে ট্রিপ নেন, সেক্ষেত্রে আপনার রিস্কটা খুবই কম, খুবই কম। রিস্ক মুক্তভাবে রাইড শেয়ার করতে চাইলে অ্যাপের মাধ্যমে রাইড শেয়ার করাটাই উত্তম। আর আপনি যদি রাইড শেয়ার করতে চান, মাস্ট আপনার বাইকের পেপারস, আপনার লাইসেন্স এগুলো আপডেট থাকা লাগবে, কারণ এখন মামলার হার অনেক। আপনি যদি একটা মামলা খেয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য অনেক ঝামেলা হয়ে যাবে, কারণ আপনি এক টাকা ইনকাম করতে গিয়ে পাঁচ টাকা জরিমানা কেন দিবেন, তাই না? আপনি পান হচ্ছে বত্রিশ টাকা। ও যাক, লাইফে প্রথম কোন একটা মেয়ে যাত্রী থেকে টিপস পেলাম, ভাড়া আসছে একশো আটষট্টি টাকা। তো আপনাদের আজকের একটু হিসাবটা দেই, সেটা হচ্ছে আমি বের হয়েছি এগারোটার একটু আগে, এক্স্যাক্টলি আমার টাইমটা খেয়াল নাই, ধরে নিলাম এগারোটা। আর তখন ছিল হচ্ছে তেইশ কিলোমিটার, আর এখন আমার বাইকে হচ্ছে রান করছে পঁয়ষট্টি কিলোমিটার, তার মানে আপনার তেতাল্লিশ কিলো মোটামুটি আমি রান করছি আজকে। এই যে সামনে যাবেন। কোন কোন পর্যন্ত যাবেন আপনি? কোন পর্যন্ত যাবেন?
এদিকে সোজা যাবো, আপনি
টিকাটুলি পর্যন্ত যাব?
আমাদের হলো পুলিশ থানা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এক মামাকে নিলাম, সিগন্যাল দিছে, আমি তো ডরাই গেছি যে কোনো কি অকারেন্স করলাম। এখন দেখি যে না, মামার হেল্প লাগবে, তো হেল্প লাগবে, একটু হেল্প করি, আমি তো খালি যেতেছি, তাই ভাবলাম নিয়ে যাই। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।
তো আমার এটাতে এক লিটারে পঁয়তাল্লিশ কিলোর মতো পাই আর কি। আর ট্রিপ মারছি হচ্ছে পাঁচটা, পাঁচটাতে আপনার আসছে হচ্ছে এই আটশো দশ টাকা। তো এখান থেকে যদি আমি দেড়শো টাকা মাইনাস করি, তেল খরচ বাবদ দেড়শো টাকা যায় না, তাও ধরে নিলাম যে দেড়শো টাকা যদি আমি মাইনাস করি তাও আমার সম্ভবত আটশো ষাট টাকা থাকে। হ্যাঁ, সরি দুঃখিত, ছয়শো ষাট টাকা থাকে। তো আমি ট্রিপ নিয়ে বেরোইছি এগারোটায়, আর এখন বাজে হচ্ছে তিনটা। তো চার পাঁচ ঘন্টায় পাঁচশো টাকা যদি পাঁচ ছয়শো টাকা ইনকাম খারাপ না, কারণ আপনি যদি অন্য কিছুর সাথে কম্পেয়ার করেন তো সেই ক্ষেত্রে আমি পাঠাও চালিয়ে এটা নিজের স্বাধীনতা। এখন বাজে কয়টা, তিনটা, আমার ভালো লাগে না, আমি এখন চলে যাচ্ছি, বলার কেউ নাই। দেখা যায় আমার আবার যখন মন চাবে আমি আবার আমার টার্গেট হয়ে গেল, আমি অনেক সময় এর চেয়ে বেশিও ইনকাম করার চেষ্টা করি। আবার যেদিন আসলে মন না টানে ওই দিন দেখা যায় চলে যায়। যেরকম আজকে এই আর ভালো লাগতেছে না, আবার তাছাড়া ওয়েদারটা, আকাশটা প্রচুর মেঘলা হয়ে গেছে, তো ভাবলাম চলে যাই। তো এক ভাই আমাকে প্রশ্ন করছে যে বারো ঘন্টা আসলে যদি বাইক চালাই সেক্ষেত্রে ইনকাম কেমন হতে পারে। আসলে ভাইয়া রাইড শেয়ারের জগতে ফিক্সড ইনকাম কত হয় এটা কেউ বলতে পারে না। যেমন এই পাঁচ ছয় ঘন্টা অনেক সময় দেখা গেছে যে আমি হাজার বারোশো টাকা মেরে ফেলছি, আবার পাঁচ ছয় ঘন্টা আমার এরকম গেছে যে পাঁচশো টাকাও ঠিক মতো ইনকাম করতে পারি নাই। তবে একটা জিনিস বলে দেই, মাসের শুরুর দিকে ইনকামটা ভালো থাকে, কিন্তু শেষের দিকে, মাসের শেষের দিকে তখন আসলে মানুষের অবস্থা মানে পকেটের অবস্থা একটু খারাপ হতে থাকে। তো তো আমার কাছে মনে হয় যে এই কারণে মাসের শেষে একটু ট্রিপটা কম হয়। বাদ বাকি এটা ওরকম বলতে পারবো না, তবে এটা আমার ব্যক্তিগত ধারণা। তো যাই হোক, আপনাদের সাথে আজকে শেয়ার করলাম যে দৈনিক পাঠাও থেকে আসলে কিরকম ইনকাম করা সম্ভব। তো আপনাকে ফার্স্ট অফ অল জায়গাটা ভালো করে চিনতে হবে, প্লাস কোথা থেকে ট্রিপ হয় ভালো এটা আপনার মাথায় সেট করে নিতে হবে। তো এইসব জায়গা থেকে অ্যাপে হোক বা খ্যাপে হোক কলটা ভালো আসে বা ভালো ট্রিপ পাওয়া যায়, এইসব জায়গায় আপনি যাবেন। তো ভাই ব্রাদার, রাইড শেয়ার রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই এই ভাইকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব রেসপন্স দেওয়ার চেষ্টা করব কমেন্টের।
তো ভাই ব্রাদার, আজকের মতো এখানে শেষ করব। তো শেষ করার আগে বলতে চাই, একটু লাইক কমেন্ট শেয়ার করে ভাইটাকে সাপোর্ট করবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের আরো নিত্য নতুন রোডের এক্সপিরিয়েন্স, রাইড শেয়ারের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের উপকার আসে এর কিছু বার্তা বা মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।